হ্যালো বন্ধুরা, দেখছেন এই মুহূর্তে কত সুন্দর লাগছে জমিগুলো, পুরাটাই ফাঁকা, কিছু ফসল নেই, যেগুলো গহম ছিল সবগুলো কেটে নিয়েছে। আর দেখছেন পুরোটাই দারুণ, কি লুক, কি মানে কত সুন্দর, মানে পুরোটাই ফাঁকা, এখানে একটাও বাড়ি দেখা যাচ্ছে না, আর কিছু নেই, শুধু জায়গায় জায়গায় আমের গাছগুলো দেখা যাচ্ছে, আর কিছু না। কি দারুণ, মানে যে কি এই প্লেসটা, জায়গাটা কে এখানে দেখতে লাগছে, ফাঁকা জায়গা পুরোটা, বাড়ি আছে আর রেল লাইন আছে, সেটা রেল লাইন আমি জুম করে দেখাচ্ছি আপনারাকে, দেখেন এই রেল লাইন হচ্ছে, এটা হচ্ছে রেল লাইন, এই যে চলে গেল একটা ব্যারিজ। এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটার পিছনে যে ই হচ্ছে ব্যারিজ রেল লাইনের, আর এটা চলে যাচ্ছে এই সাইডে একটা হচ্ছে ফাটক, একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে ধারে ফাটক চলে যাচ্ছে দেখেন। আর দেখাচ্ছি আরো আমি এই সাইডে দেখেন কত আরো গাছপালা রয়েছে অনেক, দেখাচ্ছি। আর একটি রয়েছে গাছ, এই যে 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 এদিকে দেখেন এই সাইডে হচ্ছে।